থিকসানার বলকে সুইপ শট করতে গিয়ে 4 রানের মাথায় জীবন পেয়েছিল ইমন, সে জীবন কাজও লাগিয়েছে। ইনিংসের পঞ্চম ওভারের সময় থিকসানার চতুর্থ বল সুইপ শট করতে যান ইমন। ব্যাটে বলে টাইমিং হয়নি, আম্পায়ার কাছে আবেদন করেন শ্রীলঙ্কান খেলোয়াড়রা। আম্পায়ার এতে কোনো সাড়া দেননি। পরবর্তীতে শ্রীলঙ্কার ক্যাপ্টেন সারিত আসালাঙ্কা রিভিউতে যান। রিভিউতে দেখা যায় ব্যাটে বলে টাইমিং হয়নি। ব্যাটে বলে টাইমিং না হলেও বলও মিসিং হয় স্টাম্প। এতে করে জীবন পান পারভেজ হোসাইন ইমন। তবে মাঝে মাঝে দেখা যায় ইমনকে মাথা গরম করে ব্যাটিং চালাতে, সেটা আবার শান্ত তাকে ঠান্ডা করেন, বলেন আস্তে খেলো। ইমনের অভিষেক হয়েছিল গত ম্যাচে, সেই ম্যাচে সুবিধা করতে পারেননি, তবে এই ম্যাচে জীবন পেয়ে সেটা কাজে লাগালেন। ইমন মাত্র 48 বলে 50 তুলে নেন শ্রীলঙ্কার সাথে। এটি ছিল তার ওয়ানডে ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি। যদিও ইমনের অভিষেক হয়েছে গত ইনিংসে, সেই ইনিংসে তেমন কাজে লাগাতে পারেননি। এই ইনিংসে জীবন পেয়ে সেটা কাজে লাগালেন এবং তার ওয়ানডে ক্যারিয়ারে প্রথমবারের মতো হাফ সেঞ্চুরি করে নেন। কিন্তু ইমনের ওয়ানডে ক্যারিয়ারে প্রথম সেঞ্চুরি করার একটা সুযোগ ছিল, সেই সুযোগটা কাজে লাগাতে পারেননি। মাত্র 67 রান করে তিনি আউট হয়ে যান হাসারাঙ্গার বলে। যদিও প্রথম শুরু থেকে হাসারাঙ্গার বল খেলতে তিনি একটু স্ট্রাগল করেছিলেন, শেষ পর্যন্ত হাসারাঙ্গার বলেই তিনি বিদায় হলেন। তবে ইমনের জন্য শোচনীয় বাংলাদেশের ক্রিকেটের একটা উন্নত দিক দিয়ে যায়।